বাগদাদে এক বিধবা নারী বসবাস করতেন। কিছুদিন পূর্বেই তার স্বামী ইন্তিকাল করেছিল। এই বিধবা নারীর একটি পুত্র সন্তান ছিল যে খুবই অসুস্থ হয়ে পড়েছিল। এই নারী তার ছেলের চিকিৎসার জন্য অনেক বড় বড় চিকিৎসকের নিকট গিয়েছেন, কিন্তু তাতে কিছুই হয়নি। এতে করে তিনি ভীষণ দুশ্চিন্তার মধ্যে পড়ে যান, কারণ তার ছেলের অবস্থা দিন দিন খারাপ হয়ে যাচ্ছিল। বিধবা নারীর দুনিয়ায় তার ছেলেটি ছাড়া আর কেউই ছিল না। এক পর্যায়ে তার প্রতিবেশীরা এসে তাকে পরামর্শ দিল, তুমি তোমার ছেলেকে নিয়ে বাগদাদ শরীফের হুজুরের নিকট যাও, আশা করি তার দোয়ার উসিলায় তোমার ছেলে সুস্থ হয়ে যাবে। এই কথা শুনে সেই বিধবা নারী তার ছেলেকে নিয়ে বাগদাদ শরীফের হুজুরের নিকট রওনা দিল। রাস্তার মধ্যেই তার ছেলের অবস্থা খুবই খারাপ হয়ে যায় এবং সে বেহুশ হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। তখন এক ব্যক্তি এসে সেই বিধবা নারীকে জিজ্ঞেস করলেন, হে মা, আপনি কোথায় যাচ্ছেন? জবাবে সে বললেন, আমার ছেলে খুবই অসুস্থ, তাকে সুস্থ করার জন্য আমি বাগদাদ শরীফের হুজুরের নিকট যাচ্ছি, কিন্তু দুর্ভাগ্যবশত আমার ছেলের অবস্থা এরই মধ্যেই খারাপ হয়ে গিয়েছে। তখন সেই লোকটি বলল, আপনি কোনো অবস্থাতেই সাহস হারাবেন না, আপনি আপনার ছেলেকে নিয়ে বাগদাদ শরীফের হুজুরের নিকট চলে যান, কেননা সেইখানে কোনো না কোনো সমাধান হবেই, আর আপনি খুশি মনেই আপনার ছেলেকে নিয়ে বাড়িতে ফিরে আসতে পারবেন, কারণ বাগদাদ শরীফের হুজুর মহান আল্লাহ তাআলার একজন নেক বান্দা, তার দোয়ার উসিলাতে অনেক মানুষই নিজেদের প্রাণ ফিরে পেয়েছে। তখন সেই বিধবা নারী তার ছেলেকে নিয়ে বাগদাদ শরীফে পৌঁছায়। বাগদাদ শরীফে গিয়ে সেই বিধবা নারী তার ছেলেকে নিয়ে সেই হুজুরের নিকট হাজির হয়। ছেলের এই অবস্থা দেখে হুজুর বললেন, হে মহান আল্লাহর বান্দি, এখন তোমার ছেলের জন্য আর কিছুই করার নেই, কারণ তোমার ছেলেকে মহান আল্লাহ তাআলা তার ইচ্ছাই নিজের কাছে নিয়ে গিয়েছে। এখন তুমি শুধু মহান আল্লাহ রব্বুল আলামিনের প্রতি ভরসা করে থাকো এবং এই সিদ্ধান্তকেই মেনে নাও। কিন্তু এই কথা সেই বিধবা নারী কোনোভাবেই মানতে পারছিল না। সে চিৎকার করে কান্নাকাটি করতে লাগলো। সেই সময়ে সেইখানে খুবই সুন্দর একটি বাচ্চা আসে। সে এসে বিধবা নারীকে জিজ্ঞেস করে, হে মা, তুমি কান্না করছো কেন? সেই সুন্দর বাচ্চাটিকে দেখে সেই বিধবা নারী বলল, তোমাকে আর কি বলবো বাবা, তুমি তো খুবই ছোট্ট একটি বাচ্চা। এরপরেও সেই বিধবা নারী তার সামনে ছোট্ট বাচ্চাটিকে তার সঙ্গে ঘটা সমস্ত ঘটনা খুলে বলল। সেই নারী বলতে থাকে কিভাবে তার ছেলে অসুস্থ হলো এবং কেন সে তার ছেলেকে নিয়ে এই বাগদাদ শরীফে এসেছে, কিন্তু তার এইখানে পৌঁছানোর পূর্বেই তার ছেলে রাস্তায় জ্ঞান হারিয়ে গিয়েছে এবং এই অসুস্থতার কারণে তার ছেলে মৃত্যুবরণ করেছে। এই কথা বলে বিধবা নারী আবার কান্না করতে শুরু করে দিল এবং বলতে থাকে, আমি আমার ছেলেকে ছাড়া আর কি নিয়ে বাঁচবো। এমন কথা শুনে সেই ছোট্ট বাচ্চাটি বলে উঠল, হে মা, আপনার ছেলে তো মারা যায়নি, সে এখনো জীবিত রয়েছে, দেখুন সে সত্যিই জীবিত। বাচ্চাটির এমন কথা শুনে সেই বিধবা নারী আবার তার ছেলের দিকে ভালো করে তাকালেন এবং সে তাকিয়ে দেখতে পেল তার ছেলের নিঃশ্বাস চলছে এবং তার ছেলে ধীরে ধীরে হাত পা নাড়াচ্ছিল। তখন সেই বিধবা নারী অবাক হয়ে সেই ছোট্ট বাচ্চাটিকে জিজ্ঞেস করলো, আমার মৃত পুত্র কিভাবে জীবিত হলো? কারণ সে তো আমার চোখের সামনেই প্রাণ ত্যাগ করেছিল, এইটা কিভাবে সম্ভব? নাকি আমার পুত্র শুধুমাত্র অসুখের কারণে বেহুশ হয়ে মাটিতে পড়েছিল। তখন সুন্দর বাচ্চাটি বলল, মহান আল্লাহর হুকুমে আপনার ছেলে আবার জীবিত হয়েছে। আপনার ছেলে অসুখের কারণে বেহুশ হয়নি, বরং সে এই দুনিয়া থেকেই বিদায় নিয়েছিল। আপনার কষ্ট আমার আর সহ্য হয়নি, তাই আমি আল্লাহর কাছে দোয়া করেছি, বলেছি, হে আল্লাহ, আপনি এই দুঃখীন মায়ের কষ্ট লাঘব করে দিন এবং আপনি তার কলিজাকে ঠান্ডা করে দিন। এই বিধবা নারী তার পুত্রের মৃত্যুকে কোনোভাবেই মানতে পারছে না, আপনি তাকে খুশি করে দিন। আপনি তো সব কিছুই করতে পারেন, আপনার জন্য কোনো কিছুই অসম্ভব নয়। আপনি চাইলে সব হতে পারে। দোয়ার উসিলায় তো মানুষের তকদির পর্যন্ত বদলে যায়, আর আপনি তো সকল ক্ষমতার মালিক, আপনি চাইলে তো সমস্ত শক্তি ফিরিয়ে দিতে পারেন। হে আল্লাহ, আপনি এই বিধবা মায়ের ছেলেকে পুনরায় জীবিত করে দিন। আমি এভাবেই মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করেছি এবং মহান আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করেছেন। এখন আপনার পুত্র আপনার নিকট সহি সালামত অবস্থায় রয়েছে। তখন সেই বিধবা নারী সেই বাচ্চাটিকে জিজ্ঞেস করল, আমি সবই মানছি, কিন্তু তুমি কে? তোমার পরিচয় কি? সেই বাচ্চা তার পরিচয় দেওয়ার পূর্বেই সেইখানে বাগদাদ শরীফের হুজুর আসেন। সেই বিধবা নারীর ছেলেকে পুনরায় জীবিত অবস্থায় দেখে সেই হুজুর সবই বুঝতে পারলেন যে এইখানে কি হয়েছে। তখন হুজুর সেই বাচ্চাটিকে বললেন, তুমি এবার তকদিরের ব্যাপারটি পুরোপুরি বুঝতে পারোনি বাচ্চা। আমি জানি যে তোমার দোয়ার উসিলাতেই মহান আল্লাহ তাআলা এই বিধবা নারীর সন্তানকে পুনরায় জীবিত করে দিয়েছে। আমার প্রশ্ন হলো, তুমি এমনটা কেন করলে? মানুষ তো এই কথাকে কোনোভাবেই মানবে না। এই কথা বলে হুজুর একটি বেত নিয়ে আসলেন। বেত দেখেই বাচ্চাটি দৌড় দিলেন। হুজুর সেই বাচ্চাটির পেছনে দৌড়াতে শুরু করলেন। আসলে বেত দিয়ে প্রহার করার উদ্দেশ্য সেই হুজুরের ছিল না, তিনি শুধুমাত্র ভয় দেখানোর জন্যই এমনটা করেছিলেন। এমন অবস্থায় বাচ্চাটি হুজুরের ভয়ে প্রাণপণে ছুটছিল। তখন সামনেই একটি কবরস্থান ছিল, যেখানে অসংখ্য কবর ছিল। আর সেই বাচ্চাটি কবরের পাশ দিয়ে ছুটতে ছুটতে বলতে লাগলো, হে কবরবাসী, এই হুজুরের হাত থেকে তোমরা আমাকে রক্ষা করো। আর তখনই সেইখানে ঘটে এক অলৌকিক ঘটনা। সেই ছোট্ট বাচ্চাটির কথায় কবরস্থান থেকে সমস্ত কবরের লাশ উঠে আসতে লাগলো এবং তারা সেই ছোট্ট শিশুটির সামনে ঢালের মতো দাঁড়িয়ে রইল। অর্থাৎ এক পাশে হুজুর আর অন্য পাশে সেই কম বয়সী ছেলেটি, এবং তাদের মাঝে সেই কবর থেকে উঠে আসা সমস্ত লাশগুলো ছিল। এই ভয়াবহ দৃশ্য দেখে হুজুর সেই বাচ্চাটিকে বলল, আমি জানি তুমি কে, আমি আসলে তোমার ক্ষমতার সাথে পেরে উঠব না। আমি শুধুমাত্র তোমাকে বলেছিলাম তুমি এই অল্প বয়সে তোমার এই ক্ষমতাগুলি দেখিও না, কারণ লোকেরা তোমার এই সমস্ত ঘটনা বিশ্বাস করবে না এবং পরবর্তীতে তোমার উপরে আঙ্গুল তুলে কথা বলবে, তোমাকে দোষারোপ করবে। তখনই বাচ্চাটি বলে উঠল, হুজুর, আমি তো এইসব ইচ্ছে করে করিনি। সেই মাটি কিভাবে কান্না করছিল।
আর সেই মায়ের কান্না দেখে আমি সহ্য করতে পারিনি। এই মা কিভাবে তার সন্তানের মৃত্যুকে সহ্য করবে? সে কিভাবে একা একা তার সন্তানকে দাফন করবে? এই মা কিভাবে তার সন্তানকে ছাড়া বাঁচবে? এই কথাগুলি আমার একদমই সহ্য হচ্ছিল না। তাই আমি মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করেছি আর বলেছি, হে মহান আল্লাহ, এই ছেলেটির তকদিরে যদি শেফা লেখা থাকে তাহলে তাকে শেফা দিয়ে দিন, আর যদি মৃত থেকে জীবিত করা সম্ভব হয় তাহলে আপনি আমার দোয়া কবুল করে নিন, তাকে হায়াত দিন, কারণ আপনার দরবারে সমস্ত অসম্ভব জিনিসও সম্ভব করা যায়। বান্দারা তো অক্ষম, কিন্তু আপনি তো সবই পারেন। তখন মহান আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করে নিয়েছেন। এই ছেলেটি পুনরায় জীবিত হয়ে গিয়েছে। এখন আপনিই বলুন হুজুর, আমি এইখানে কি ভুল করেছি? প্রিয় বন্ধুরা, এই হুজুরটি ছিল এই বাচ্চাটির নানা, আর এই বাচ্চাটি হলো ইমামুল আউলিয়া বড়পীর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি। হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহের উপস্থিত ছিল প্রত্যেক মানুষের জন্য রহমত স্বরূপ। তার কথা মানুষ ও জিন গুরুত্বপূর্ণ সহকারে শুনত, তার বয়ান অত্যন্ত মনোযোগ সহকারে সবাই শুনত, যার কারণ স্বরূপ সকলেই বরকত প্রাপ্ত হতো। আর ইমান এতই ছিল যে তার কথা শুধুমাত্র মানুষ নয়, বরং জিন জাতিরাও মেনে চলত। একটি সাপ তাকে প্রতিদিন অনুসরণ করত এবং তার কথা দূর থেকে বসে বসে শুনত। আসলে এই সাপটি ছিল একটি দুষ্ট জিন, যে কিনা সাপের রূপ ধারণ করে হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইকে বিপদে ফেলতে চায়। কিন্তু অনেক দিন ধরে পরিকল্পনা করার ফলেও সে বড়পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহের কোনো ক্ষতি করতে পারছিল না। তার সাহস হতো না বড়পীরের উপর হামলা করবার। সাপরূপী দুষ্ট জিনটি যখনই আসতো তখনই সে দেখতো সেইখানে অনেক মানুষের ভিড় রয়েছে। তাদের মধ্যে কেউ কেউ বড়পীর রহমাতুল্লাহ আলাইহের কথা শুনে কান্নাকাটি করত। কিন্তু সাপটির দীর্ঘ সংকল্প ছিল সে বড়পীরকে তার নেক আমল থেকে যে কোনোভাবে সরিয়ে ফেলবে এবং বড়পীর আব্দুল কাদের জিলানীকে গোমরাহের পথে পতিত করবে। সেই পরিকল্পনা মাফিক দুষ্টু জিনটি বড়পীরের দরবারে এসে বসে থাকত, যাতে বড়পীর আব্দুল কাদের জিলানীকে তার ইমানের পথ থেকে সরিয়ে দেওয়া যায়। সাপরূপী জিনটি সবসময় বড়পীর রহমাতুল্লাহ আলাইহের আশেপাশে থাকত, কিন্তু অনেক চেষ্টা করার পরেও সে কোনোভাবে সফল হতে পারছিল না। অতঃপর একদিন সেই সাপরূপী জিনটি শয়তানের কাছে সাহায্য চাইতে গেল এবং সে শয়তানকে বলল, আমি আল্লাহর ওলি বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইকে পাপের পথে ঢুকিয়ে দিতে চাই। লোকেরা তার জন্য দিবানা হয়ে আছে, তার বয়ান শোনার জন্য সবাই পাগল হয়ে থাকে, তাকে খুবই সম্মান করে। এই ব্যাপারগুলি আমার খুবই ভালো লাগে না। হে শয়তান, তুমি আমাকে শক্তি দাও যাতে আমি তার চোখের কাঁটা হয়ে দাঁড়াতে পারি, আর সে যেন কাউকে ইমানের পথে আনতে না পারে, কালেমা না পড়াতে পারে। এইভাবে একদিন সে শয়তানের কাছ থেকে শক্তি নেয়। গাউসুল আজম একদিন তার মাদ্রাসার ছাত্রদেরকে তালিম দিচ্ছিলেন। সেইখানে অনেক বড় মাপের আলেমদের উপস্থিতি ছিল। এখানে সবাই আদবের সঙ্গে মনোযোগ দিয়ে তার বয়ান শুনছিল।
তিনি এমনভাবে বয়ান করছিলেন যে কারো হুঁশই ছিল না। আচমকা একটি সাপ সেই দালানের ছাদ থেকে তাদের কাছে এসে পড়ে। সকলের মাঝে মুহূর্তেই আতঙ্ক ছড়িয়ে পড়ে। আকার আয়তনে সাপটি ছিল অনেক বড়। সাপটি বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহের উপর হামলা করে বসে। লোকেরা ভয়ে সেইখান থেকে পালাতে থাকে। কিন্তু কিছু কিছু মানুষ যারা বড়পীরের জন্য পাগল ছিল, বড়পীরকে ভালোবাসত, তারা বড়পীরের চিন্তায় ব্যাকুল হয়ে পড়ে। কিন্তু বড়পীর আব্দুল কাদের জিলানী তার জায়গা থেকে একটুও নড়লেন না। তার চেহারায় কোনো ভয় বা আতঙ্কের ছাপও ছিল না, বরং তিনি নিশ্চিন্তে সেখানে বসেছিলেন। তিনি কখনোই তার বয়ান থামাননি। সাপটি ধীরে ধীরে তার পায়ের ওপরে উঠে বসে এবং তার শরীর মোবারকখানা পেঁচিয়ে ধরে। কিন্তু এতে বড়পীর হযরত আব্দুল কাদের জিলানী কোনোভাবেই বিচলিত হলেন না এবং তিনি তার বয়ানও থামালেন না, যেন তার মাঝে এই সাপটি নিয়ে কোনো চিন্তাই নেই। এবার সাপটি বড়পীরকে ছেড়ে দিয়ে তার সামনে এসে দাঁড়ায় এবং বড়পীরের সঙ্গে কথা বলতে শুরু করে। আর সাপটি এমনভাবে দাঁড়িয়েছিল যে যেন কোনো শত্রুকে বহুদিন পর তার কবজায় পেয়েছে। সাপটি কিছুক্ষণ বড়পীরের সঙ্গে কথা বলে সেইখান থেকে চলে যায়। লোকেরা অবাক হয়ে সেই অদ্ভুত দৃশ্য দেখতে থাকে। লোকেরা ভেবেছিল এই সাপটি হয়তো বড়পীরের কোনো ক্ষতি করবে, কিন্তু সেইখানে এমন কিছুই ঘটল না। সেইখানে পেরেশানে থাকা লোকটিরা বড়পীরের সামনে হাজির হয় এবং বলে ওঠে, হুজুর, এইটা তো একটা অবিশ্বাস্য ঘটনা। এত বড় সাপ যে এত ভয়ঙ্কর, ইচ্ছা করলে তো সে এক নিমিষেই সবাইকে শেষ করে দিতে পারে, কিন্তু সাপটি আপনার কিছুই করতে পারল না। সাপটি আপনার সামনে দাঁড়িয়ে কি বলছিল? তখন বড়পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ইরশাদ করলেন, তোমরা আমার সঙ্গে যেই সাপটিকে দেখলে সে ছিল আমাদের দুশমন। সে আমার ক্ষতি করতে এসেছিল। সে চেয়েছিল এইখানে যেন বয়ান বন্ধ হয়ে যায় এবং আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিকির থেমে যায়। সে বহুদিন ধরেই আমার ক্ষতি করার চেষ্টা করছিল, কিন্তু আজ যখন সে সাহস করে আমাকে পেঁচিয়ে ধরে তখন তার মনে হতে থাকে তার শরীরের সমস্ত শক্তি শেষ হয়ে গিয়েছে। এই সাপটি আমার কোনো ক্ষতি করতেই পারেনি, কারণ আল্লাহ রব্বুল আলামিনের হেফাজত সবচেয়ে বড়। সাপটি তখন আমার সামনে এসে বলে, হে গাউসুল আজম, আমি অনেক আল্লাহওয়ালা ব্যক্তি দেখেছি যাদের কেউ নামাজ সারত না, যাদের অন্তর থেকে কোনো সময় আল্লাহর জিকির থামতো না। আমি তাদেরকেও ইমানের পথ থেকে সরিয়ে দিয়েছি, কিন্তু একমাত্র আপনার সঙ্গে আমি হেরে গেলাম। আমি তখন সাপটিকে বলি, জীবন এবং মৃত্যুর মালিক একমাত্র আল্লাহ রব্বুল আলামিন, আর তুই তো একটি সামান্য সাপ, তোরও মৃত্যু আসবে। আল্লাহ তাআলার রহমতে তুই আমার কোনো ক্ষতি করতে পারবি না। সবচাইতে বড় হেফাজতের মালিক তো আল্লাহ তাআলা। এই কথা শুনে সাপটি সেইখান থেকে চলে যায়। বড়পীর আব্দুল কাদের জিলানী পুনরায় তার বয়ান শুরু করে দেয় এবং মানুষের ভয়কেও শেষ করে দেয়। এরপরেও সাপটি তার জেদের ওপর অটল ছিল, কারণ শয়তান তার বন্ধু, সে মনে মনে ভাবতে থাকে, এই পীর এতগুলো লোকের সামনে বয়ান করছিল আর আমি তাকে কিছুই করতে পারলাম না, কিন্তু পরের বার আমি ভয় পেয়ে আর ফেরত আসব না, আমি এই পীরকে তার ইমান থেকে সরিয়েই ছাড়ব। আসলে সাপরূপী জিন জানতো না তিনি কোনো সাধারণ পীর নন, ইনিই হলেন পীরদের পীর, পীরে দস্তগীর বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি। সাপটি অপেক্ষা করতে থাকে কোনো দিন বড় পীরকে একা পেলে ক্ষতি করে ফেলবে এবং তাকে ইসলাম থেকে সরিয়ে আনবে। একদিন এই সাপটি তার সুযোগ পেয়েই যায়। বড়পীর আব্দুল কাদের জিলানী একদিন মসজিদে নামাজ আদায় করছিলেন এবং আল্লাহ তাআলার দরবারে একের পর এক সেজদা করেই যাচ্ছিলেন। এমন সময় সাপরূপী সেই পাপিষ্ঠ জিন আবার হাজির হয়। সে বড়পীরের নামাজের সেজদার জায়গায় মুখ খুলে বসে থাকে। তখন সাপটি খুবই অহংকারের সাথে চিন্তা করছিল, এই পীর এখন কি করবে? যদি কোনো সাধারণ মানুষ হতো তাহলে সে নামাজ ছেড়ে পালিয়ে যেত, কিন্তু আমাদের বড়পীর আব্দুল কাদের জিলানী একমাত্র আল্লাহ তাআলাকে ছাড়া আর কাউকেই যে ভয় পেত না। তিনি দাঁড়িয়ে সূরা পাঠ করেই যাচ্ছিলেন আর চেহারা মোবারকে কোনো ভয়ের ছাপটুকুও ছিল না। যখন তিনি সেজদায় গেলেন তখন সেজদার জায়গা থেকে সাপটি এমনভাবে সরে গেল যে যেন তা কোনো ক্ষতিকর প্রাণীই নয়, বরং একটি সাধারণ পোকা যার বড় কোনো ক্ষতি করার শক্তিই নেই। কিন্তু সাপটি কিছুতেই পিছু হটল না। সে বড়পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহের ঘাড় জড়িয়ে ধরল, কিন্তু এইবারও বড়পীর নির্বিঘ্ন মনে নামাজ পড়তে লাগলেন। এরপর সাপটি বড়পীরের কাপড়ের ভিতরে ঢুকে যায়। সে তার এক পাশ দিয়ে ঢুকে অন্য পাশ দিয়ে বেরিয়ে আসে। সাপটি সব রকম চেষ্টা করতে থাকে বড়পীরের নামাজ নষ্ট করার জন্য। সে ভাবল কোনো না কোনো সময় তার তো নামাজের মনোযোগ নষ্ট হবেই, তার নামাজ তো শেষ হয়ে যাবেই, কিন্তু বড়পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহের নামাজ তো নষ্ট হলোই না, বরং তিনি সম্পূর্ণ নামাজ শেষ করে সালাম ফিরিয়ে তবেই উঠলেন। বড়পীরের সালাম ফেরানোর পর সাপটি কিছু না বলেই সেইখান থেকে গায়েব হয়ে যায়। পরের দিন হযরত আব্দুল কাদের জিলানী সেই মসজিদে আবার নামাজ পড়তে আসে। যখন তিনি মসজিদে প্রবেশ করেন তখন তিনি বড় বড় চোখের একজনকে দেখতে পান। সে মসজিদের মাঝখানে অনেক অসহায়ভাবে দাঁড়িয়েছিল এবং খুবই অসহায় দৃষ্টিতে বড়পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইকে দেখছিল। বড়পীরের অনেক মুরিদ ছিল যারা ছিল জিন। বড়পীর তাকে এক নজরে দেখে বুঝে নেন এটি আর কেউ নয় বরং একটি জিন। সে অনেক দুর্বল অবস্থায় বড়পীরের সামনে আসে এবং হাত জোর করে মাপ চাইতে থাকে এবং বিলাপ করে কাঁদতে থাকে। পরে কান্না থামিয়ে সেই জিন বড়পীরকে বলল, আমি তো এক জাহান্নামী জিন যে আপনাকে প্রতিনিয়তই বিরক্ত করে গেছি। আমি তো কয়েক মাস ধরে এই ধারণা নিয়ে বসে থাকতাম যে আমি আপনাকে আপনার কাছ থেকে সরিয়ে ফেলতে পারবো আর মানুষের চোখে আপনার সম্মানকে শেষ করে দিতে পারবো। আমি সেই আশাতে আপনাকে আপনার রাস্তা থেকে সরিয়ে দিতে চেয়েছিলাম। আমি এমনভাবে অনেক আল্লাহ আল্লাহকে আল্লাহর রাস্তা থেকে সরিয়ে দিয়েছি, কিন্তু আপনার মতো এমন কাউকে আজ পর্যন্তই আমি পাইনি।
একমাত্র আপনাকেই আল্লাহ তাআলার রাস্তা থেকে সরাতে আমি ব্যর্থ হয়ে গিয়েছি। না আমি আপনার বয়ানকে থামাতে পেরেছি, না আমি আপনাকে নামাজ থেকে সরাতে পেরেছি। শয়তানের কাছ থেকে শক্তি নিয়েও আমি আপনাকে এবং আপনার আল্লাহর মহব্বতকে শেষ করতে পারিনি। তখন বড়পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বললেন, লোকদের বাহাবা পেতে আমি কোনো কাজ করি না, আমি শুধুমাত্র কাজ করি মানুষকে আল্লাহর পথে নিয়ে আসার জন্য, আল্লাহর ইবাদতের প্রতি আকৃষ্ট করার জন্য। আর এই কারণে জিনেরাও আমার প্রতি বিশ্বাস রাখে। তখন সেই জিন বলে, ওস্তাদ, আপনি আমার জন্য দোয়া করবেন, আমিও মুসলমান হতে চাই। আর এরপরে এই জিন বড়পীরের হাতে মুসলমান হয়ে যায়। তো প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য। আজকের মধ্যে এইখানেই বিদায় নিচ্ছি, পরবর্তীতে আবার আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।